সো হ্যালো এভরিওয়ান, দেখো আজ সারাটা দিন কিভাবে কাটালাম। তো সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো সকালের ভিউটা কত সুন্দর। তো আজ অনেক ঠান্ডা আবহাওয়া ছিল, আর যেহেতু একটু মেঘলা আকাশ ছিল, আর বৃষ্টিও হয়েছিল হালকা পাতলা। তো দেখো এই যে শিউলি ফুল গাছ আমাদের, তো শিউলি ফুল দেখো অনেকটা পড়েছে, আর শিউলি ফুল কিন্তু বেশ পছন্দের ফুল। আর এই যে এই ফুলগুলো ডিসেম্বর ফুল, তো তোমাদের প্রথমে কয়েকটা ফুল গাছ দেখিয়ে নিচ্ছি যেগুলো বাড়িতে মানে পুজো দেওয়ার জন্য লাগানো হয়েছে। তো পেছন দিকেও আছে, এগুলো সামনের, ওই জন্য এগুলোই দেখাচ্ছি। আর আরও আছে, আর অন্যবার অনেক ডালিয়া লাগানো হয়, আরও অনেক অনেক ফুল গাছ সব কিছুই লাগানো হয় এখানে। তো এবছর আর লাগাবে না, কারণ সামনে একটা অনুষ্ঠান আছে ওই জন্য, যেহেতু গাছটা সব মেরে ফেলা হবে ওই জন্য। তো দেখো এদিকে কয়েকটা দোপাটি ফুল গাছ, তো এগুলো অনেক দোপাটি না, এগুলো 12 পাটি, তো অনেক অনেক। আর দোপাটিগুলো তো হালকা মানে দুই পাপড়ির হয়। তো দেখো, আর এই যে সকালে আমি একটু জেঠিমাদের বাড়ি এসেছিলাম, তো চা খেতে ডাকছিল, তো বলছিলাম খাবো না। তো যাই হোক জোর টোর করে চাটা বসালো। আর এদিকে দেখো আমি ততক্ষণ অপেক্ষা করছিলাম। তো দেখো এই ফুলটাও কত সুন্দর কালার, তাই না? আর দেখো অনেক ফুল, সামনে বেশি সুন্দর লাগছিল। তো এটা পিঙ্ক কালারের, আর রেডও আছে। আর এদিকে দেখো গরুটা কত সুন্দর, এদিকে বেশি ভালো লাগে, মানে আবহাওয়াটা বেশি সুন্দর। আর দেখো এই ফুলগুলো না বাড়িতে আগে অনেক ছিল, তো এখন এই একটাই আমার দাদু থাকতে অনেকগুলো লাগিয়েছিল টবে। আর দেখো এরপর আমি চাটা খেয়ে নেব। তো সকালে চা খেতে বেশ ভালোই লাগে, চাটা অনেক পছন্দের। তো দেখো এরপর আমি কিন্তু জেঠিমাদের ঘরে চলে এসেছিলাম, তো একটু চা খেয়ে নিলাম।
আর এদিকে
দেখো সকালে ফোনে গান চালাচ্ছিল ঠাকুরের নাম, আর এখানে বিস্কুট বলছিল আমি খাবো না, আমি যেহেতু বিস্কুট খাই না চায়ের সাথে, ওই জন্য একটু মুড়ি খাই, তো মুড়ি নিলাম। আর এটা জোর করে দিল, বললো ভালো বিস্কুট খা, তো সত্যি ভালো ছিল। আর দেখো সকালে এটা আমাদের বাড়ি, তো ওইদিকে দেখো মেঘ করেছে সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো কত গাছ এখানে, মানে বেগুন গাছ টাছ আছে এখানে, যেহেতু মাঠ আছে মাঠেও আছে, আর এখানে শখ করে দু একটা লাগানো। তো আমি একটা ফুল তুললাম, এগুলো নয়নতারা ফুল মনে হয়। তো দেখো একটা কানে গুঁজে নিলাম, বেশ কানে ফুল গুঁজতে বেশ ভালো লাগে আমার। তারপর দেখো বাড়ি চলে আসলাম, এই যে ফুল তুলে নিয়েছে সব রকম। আর এই দেখো মিউ খেলা করছিল এরা এখানে। আর দেখো একটা জিনিস শেয়ার করি, এখানে গোয়াল ঘর, দেখো এখানে কিন্তু ফ্যানও লাগানো আছে, আর এই যে মশারি দিয়ে ঢাকা। তো এই যে বাছুরটা দেখো, এই বাছুরটা একটু অসুস্থ, তো হওয়ার থেকে একটু প্রবলেম ছিল। আর এই যে গরু, আরও গরু ছিল, সেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, এটা ওর মা। এই যে কুমড়োর ফুল কত সুন্দর, এই ফুলের বড়া বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো মা সকালে করবে হাফ আর রাত্রে করবে। তাই ভ্যান নিয়ে চুরি করে পারতাম। এই ঠাকমা দেখো বলছে আমাদের একটা ফটো তোলা আমার, তো ফটো তুলে নিচ্ছিলাম। আর এই যে একটা মামা হয়, তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, পুরোটাই দেখো। আর এখানে দেখো আমাদের যেহেতু অনেক মাঠ আছে, তো ওখান থেকেই সবজি টবজি করে।
তো ওগুলোই হাটে নিয়ে যাবে। আর এদিকে দেখো মিউ সকালবেলা বিস্কুট খাচ্ছে, এর মুড়ি আর বিস্কুট ভীষণ পছন্দের। তো এর মানে এক বাটি মুড়ি আর দুটো চারটে বিস্কুট লাগে সারা দিনে, ভাতও খায় তার সাথে। তো দেখো বিস্কুট আবার এর খারাপ বিস্কুট দিলে হবে না, চিনি মাখানো বিস্কুট, ভালো বিস্কুট দিতে হবে। তো দেখো এখানে তারপর আমি এসেছিলাম একটু বাইরে, দেখি ব্যাডমিন্টন খেলছে, তো আমি একটু খেলে নিচ্ছিলাম এদের সাথে। তো অনেকদিন পর বেশ ভালোই লাগে এখানে এসেই ঘুরে ঘুরে বেড়াই, বেশ ভালো লাগে। তো দেখো তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে দেখি এদিকে কিন্তু পুজো টুজো সব দিয়ে নিচ্ছে মামা। তো পুজো দেওয়া হয়ে গেছে। দেখো গোপুসোনা চুপটি করে বসে আছে। তারপর দেখো এদিকে মা রান্নাবান্না করছে, হচ্ছে ফুলের বড়া, তো সকালে ভাত খাওয়ার জন্য। তো ফুলের বড়া আর সেদ্ধ ভাত আর কচু দিয়ে মাছ দিয়ে তরকারি ছিল কালকের, তো ওটা দিয়েই খাওয়া হবে। তো দেখো এই বড়া কে কে খেয়েছো আর কার কার পছন্দের কমেন্টে কিন্তু জানিও। তো এটা কিন্তু চালের বড়া দিয়ে হচ্ছে, তো বেসন দিয়ে একটু নরম হয়, ওই জন্য চালের গুঁড়ো দিয়ে করলে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটা নিয়েও নিলাম গরম গরম, তো ভীষণ গরম ছিল। আর তার মধ্যে দেখো দাদা একটা কি ওগুলো ওই কুরকুরের মতন কি দিচ্ছিল, তো ওগুলো আগে খেয়ে নিলাম। আর এসব চপ টপ আমি একটু ওই টিস্যু দিয়ে অ্যাবজর্ব করে নিই, মানে ওই তেলটা, নইলে আমার খেতে ভালো লাগে না, শুকনো শুকনো না হলে বেশি তেল তেল, আর খাওয়াও তো ঠিক ভালো না অতটা। তো দেখো খেয়ে নিচ্ছিলাম। আর টুপি, আমি এখন ভিডিওটা দেখার সময় ভাবছি যে টুপি পরেছিলাম, মানে খুব একটা ঠান্ডা লাগছিল না, তাও দেখো আমি টুপি পরেছিলাম, তো আমার একটু শীতটা বেশি। তো দেখো গরম গরম খেয়ে নিচ্ছিলাম, মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছিলো অনেক দিন পর। আর এরপর দেখো আমি কিন্তু ভাতটা বেড়ে একা একা খেয়ে নিচ্ছিলাম, তো সবাই পরে খাবে যেহেতু। তো এদিকে দেখো বড়া নিয়েছে, আর এই যে কচু দিয়ে মাছ দিয়ে, আর এখানে একটা চিংড়ি মাছও ছিল, তো ওটা নিলাম। আর ওদিকে শাক নিয়েছিলাম একটু, সব রকমই কালকে যেহেতু সব মানে অনেক বেশি বেশি করা হয়ে গেছিলো, ওই জন্য পরের দিন সকালবেলা ওগুলো দিয়েই খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর দেখো বাইরে রোদে এসে বসেছিলাম, আর এ তো কোল ছাড়া চেনেই না, তো কোলেই থাকে বেশিরভাগ। তো আমি একটু নিলাম। আর এ প্রচণ্ড মানে ফোন দেখে, এত ফোন দেখে, সামনে মানে ফোনটা ধরে রাখলে শুধু ওই ফোনই দেখবে, আবার হাত দেবে মানে স্ক্রিনটা অফ হয়ে যায় এরকম করে। তো ওই জন্যই দাদা দেখো একটা গান চালিয়ে দিয়েছিল, দেখো ভিডিওটা। ও কিন্তু মানে পলকই ফেলছিল না, ওই দেখছিল।
বাম হই।
তো দেখো তারপর কিন্তু আমি একটু ভালো করে আদর করছিলাম, আর দেখো ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। কি সুন্দর না দেখতে, এদের খুব ভালো লাগে। তো আগে বিয়ের আগে অনেক ছিল, এখন একটু কমে গেছে।
তো দেখো তবুও কিন্তু অনেক, আর সবগুলো কালো বলে তোমার দেখায় বুঝতে পারো না, ভাবো হয়তো দুই একটা, কিন্তু এখানে কিন্তু অনেক বিড়াল আছে। তো দেখো এরপর আমি একটা পেয়ারা খাবো ভাবছিলাম, তো জেঠিমাদের গাছের থেকে একটা পারছিলাম, তো জেঠিমা দুটো পেড়ে দিল। আর এদিকে দেখো দুটো নিচ্ছি। পেয়ারা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবচেয়ে শসার পেয়ারাটা বেশি পছন্দের আমার।
ফলের মধ্যে
তো দেখো এখানে দুটো এত শক্ত ছিল, তো দুটো নিয়ে নিলাম। প্রথমে একটা নিলাম, তারপরে ভাবলাম তো আমার বর যেহেতু আজ বাড়ি আসবে ওই জন্য ওর জন্য একটা পেরে নিই। এরপর দেখো আমি একটু পার্লারে যাচ্ছিলাম, তো একটা বৌদির ওই জন্য দেখো সে কিন্তু ছবি আঁকে, তো এই বৌদির কাছ থেকে কিন্তু আমি ছবি আঁকা শিখেছি। তার আগে আর একটা মাস্টারের কাছে শিখতাম, তো ভীষণ সুন্দর ছবি আঁকে। দেখো দেখো মনে হচ্ছে একদম সত্যি সত্যি। তো যাই হোক, এরপর কিন্তু আমি একটু ভুরু তুলবো, ওই জন্য পার্লারে চলে এসেছিলাম। তো এই বৌদিই ভুরু তুলে দেয়।
তো দেখো
ভুরু তুলো কিন্তু সব তুলে নিয়েছি। এরপর বৌদি আবারও টেনে তার বাড়ি নিয়ে গেল। এবার সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, তো এরা রান্না করছিল আর বলছিল বস বস দুপুরে খেয়ে যাবি, মানে ভীষণ জোর করছিল। তো আমি আর থাকিনি, বাড়ি চলে এসেছিলাম। তো দেখো এখানে রান্না বান্না করছিলো, আর বৌদি কিন্তু ইউটিউব ভিডিও করে, দুই বৌদিই ভিডিও করে ইউটিউব ভিডিও, একজন ছবি টবি আঁকার আর একজন রান্নাবান্না, তো ব্লগ ভিডিও দেয়। আর দেখো এরপর দেখো কত বড় মন্দির, তো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির এটা। আর এরপর দেখো বাড়ি এসে আমি চান টান করে নিয়েছি। চান টান করার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরে আর ভাত খাইনি। তো দেখো তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি ভাত টাত খেয়ে নিয়েছিলাম, জেঠিমা তরকারি দিল। আর তারপর কিন্তু এই দেখো একটু পান খাবো ভাবছিলাম, তো পানটা সাজাচ্ছিলাম, আর কোলে আসবে বলে আবার চলে এসেছে। তো এদের ডাকা লাগে না, এমনিই খুলে চলে আসে।
তো এরপর দেখো
দেখো এ কোলে আসলো আর আমি কিন্তু পানটা খেয়ে নিলাম। তো এরপর একটু আবারও আদর টাদর করে দিচ্ছিলাম। তো দেখো খেলা করছিল, এরা কিন্তু কিছু করে না, এমনিই খেলা করে। আর এর কপালে না একটা মানে তিলকের মতো চিহ্ন আছে, তো ওই জন্য খুব বেশি ভালো লাগে। আর তারপর দেখো অনেক খেলা করছিল, আর দেখো কি করছিলাম, এরকমই করি। আর দেখো তো দেখো আমি দুটো আঙুলে দুই মানে আংটি দুটো দেখো দুটো করে পরেছি, ভালো লাগে বেশ। আর ওই আঙুলটাই বেশি ভালো লাগে, মানে অন্যগুলো হলে চুলকায়, ওই জন্য আমি ওখানেই পরে রাখি। তারপর সন্ধ্যা টন্ধ্যার পর দেখো আমার বর এসেছিলো, তো এই যে মিষ্টি দই টই এনেছে এটা ওটা। আর এদিকে সন্ধ্যাবেলায় আবারও রান্না করছে মা নিরামিষ, আর এদিকে চা করছিল। তো
দেখো এদিকে লজ্জা পাচ্ছিল।
দেখো ফ্রেশ ট্রেশ হওয়ার পর একটু চাটা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো কিছু ফটো শেয়ার করি, মিউ আর এই পেয়ারা দুটো দেখো কি সুন্দর না।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বাই।